নমস্কার, আমি জাহাঙ্গীর বাদশাহ আর আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ। একটি ভারাক্রান্ত খবর। এই খবরটা দেখলে অবশ্যই অনেকের মন ভার হতে পারে। পূর্ব মেদিনীপুর জেলা তথা রাজ্যের একটি অন্যতম জনপ্রিয় মেলা কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পরিচালিত কেটিপিপি মেলা এবছর চল্লিশ বছরে পদার্পণ করেছিল। মেলার প্রচারও শুরু হয়েছিল, বিভিন্ন জায়গায় হোর্ডিং ব্যানার টাঙানো হয়েছিল আর মেলার দিন নির্ধারিত করা হয়েছিল চারই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। কিন্তু হঠাৎই সেই মেলা মুলতবি করে দেওয়া হলো। কারণ কি সেটা এখনো পরিষ্কার নয়। আমরা বহুবার চেষ্টা করেছি কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার দীপঙ্কর বাবুর সঙ্গে এবং মেলা কমিটি যারা আছেন তাদের সঙ্গে বহুবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করছি, তারা কিন্তু কেউ ফোন ধরেননি। তাই ঠিক কি কারণে এই মেলা মুলতবি হয়ে গেল তা কিন্তু এখনো পরিষ্কার নয়। আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে শুধুমাত্র কেটিপিপি মেলা নয়, পিডিসিএল পরিচালিত রাজ্যের যে সমস্ত মেলা হতো সমস্ত মেলায় কিন্তু মুলতবি করে দেওয়া হলো। যে মেলাকে কেন্দ্র করে শুধুমাত্র মেছেদা, কোলাঘাট, পাঁশকুড়া, দেউলিয়া, রামতারক, রাধামণির মানুষের একটা আলাদা আবেগ ছিল, সেই মেলা হঠাৎই মুলতবি করে দেওয়া হলো। দেখুন বিস্তারিত রিপোর্ট।
এবছর আর হচ্ছে না কেটিপিপি মেলা। শীতের শুরুতেই হারিয়ে গেল এক চেনা আনন্দ, মন খারাপ মেলা প্রেমীদের। পূর্ব মেদিনীপুর জেলা তথা রাজ্যের অন্যতম জনপ্রিয় ঐতিহ্যবাহী মেলা কেটিপিপি মেলা। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই মেলাকে ঘিরেই নতুন বছরের শুরুটা আলাদা রঙে রাঙিয়ে তোলেন এলাকাবাসী থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তের মেলাপ্রেমীরা। কিন্তু সেই চেনা আনন্দে এবার বড় ছেদ। আগামী চৌঠা জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়সূচি ধরেই ধার্য করা হয়েছিল চল্লিশতম কেটিপিপি মেলা। প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে জোর কদমে। মেলার মাঠ পরিষ্কার, স্টল তৈরির জন্য বাঁশ ফেলা, ব্যানার, হোর্ডিং, প্রচার, স্টল বুকিং সবই চলছিল পুরো জোর কদমে। প্রতি বছরের মতো এবছরও কেটিপিপি মেলায় কলকাতা ও মুম্বাইয়ের খ্যাতনামা শিল্পীদের নিয়ে প্রতিদিন মূল মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা ছিল। সেই অনুষ্ঠানগুলো দর্শকদের জন্য থাকত সম্পূর্ণ বিনামূল্যে। এই মেলার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন হাজার হাজার মানুষ। কিন্তু বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, চল্লিশতম কেটিপিপি মেলা এবছর মুলতবি করে দেওয়া হয়েছে। কেন এত পুরনো জনপ্রিয় মানুষের আবেগে জড়িয়ে থাকা একটি মেলা হঠাৎ স্থগিত হয়ে গেল, তার কোনো স্পষ্ট কারণ এখনও জানা যায়নি। মেলা কমিটির চেয়ারম্যান তথা কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার দীপঙ্কর দাশগুপ্ত এবং মেলা কমিটির একাধিক কর্মকর্তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সবচেয়ে বেশি মন খারাপ যাদের, তারা কেউ বড় নেতা নন, তারা সেই মানুষগুলো যারা সারা বছর এই মেলার অপেক্ষায় থাকেন, যারা স্টল নিয়ে সংসার চালান, যাদের ছেলেমেয়েরা হয়তো এই মেলাতেই প্রথম বড় নাগরদোলায় চড়ে। তাই এবছর কেটিপিপি মেলা না হওয়ার খবরে মন খারাপ সমগ্র এলাকাবাসী তথা মেলা প্রেমীদের। কারণ কেটিপিপি মেলা শুধু একটা অনুষ্ঠান নয়, এটা স্মৃতির সম্পর্ক আর জীবনের রং। জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, জেবি লাইভ নিউজ।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এইসবকে পেছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।